ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী কেরিয়ারের অসংখ্য নাটকের মাধ্যমে ভক্তদের মন কেড়েছেন। নাটকের পাশাপাশি ওয়েব সিরিজে অভিনয় করেও সুনাম কুড়িয়েছেন এই অভিনেত্রী। মেহজাবীন সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করেন। তবে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন পোস্ট দিয়েছেন, যা দেখে ভক্ত অনুরাগীরা রীতিমতো অবাক হয়ে গিয়েছেন। অনেকে এই অভিনেত্রীকে কমেন্ট বক্সে সান্ত্বনা দিয়েছেন। রাস্তার পাশে এক রেস্টুরেন্টে বসে চুল বাঁধা অবস্থায় হাতা গেঞ্জি পরে ছবি পোস্ট করেছেন। মূলত অবকাশ যাপনে তিনি যুক্তরাষ্ট্র গিয়েছেন। পরিবারের সঙ্গে কাটানো মুহূর্তগুলোই মিস করছেন, এমনটাই তিনি পোস্টের ক্যাপশনে উল্লেখ করেন। ক্যাপশনে মেহজাবীন লিখেছেন, যখন আমি বাসায় থাকি এবং আমার রুমের বাইরে ঝগড়া ও ছোটোখাটো তর্কের শব্দ শুনে জেগে উঠি, তখন সারা রাত আমি বিরক্ত হই। কিন্তু এখন অনেক দিন ধরে দেশে না থাকায় আমি শুধু এই মুহূর্তগুলো মিস করছি। এই অভিনেত্রী আরও লিখেছেন, আমার ভাই বোনদের অযথা চিৎকার, আমার বাবা মায়ের জোরে হাসি বা তুচ্ছ বিষয়ে তর্ক করা। আমি বুঝতে পারছি যে আমার পরিবারের কথাবার্তা, হাসি বা ঝগড়ার শব্দে জেগে ওঠা সম্ভবত পৃথিবীর সেরা অনুভূতি।